গেছে, তখন সুরে কইতেছে মামলা যে আমরা গেছিলাম, উনার বাদী হইল সুর, বিবাদী হইল বাড়ির মালিক, বাড়ির মালিক বাদী গেডা সুর। তার বাড়িতে গেছিলাম চুরি করতাম, তখন শিং কাটা কয়, দেয়ালের নিচে তো ঢুকতো না আগে, এটারে কি কয়? শিং কাটা। কয় শিং কাটাত গিয়া ওয়াল দশিয়া ভইরা আমরা একটা সুর মারা গেছে, এটার বিচার চাই। বেইনছাফ শহরের বিচারপতি ওইটা কয় আপনাদের বিচারটা খুব গুরুত্বের সাথে দেখতে হয়। এটা বলে গুরুত্ব সহকারে দেখতে হয়, সুরে বিচার দিছে, এটা বলে গুরুত্ব সহকারে দেখতে হয়। এখন মালিক ডাকছে, মালিক কই? বলে আমি আছি। কেন? বলে এত নরম দেয়াল দিছো কি তার লাগি? কথা বলছেন না, এত নরম ওয়াল দিছো কি তার লাগি? বলে কে? ওয়াল দোষিয়া হইরা একটা সুর মারা গেছে, ক্ষতিপূরণ তুমি দিবা। এটা ইনসাফ না বেইনসাফ? আমরা দেশটা লাগান, আল্লাহ আমাদেরকে হেফাজত করে পড়ি, আমিন। তো ফেরেশতারা আল্লাহ যা আদেশ করে তা পালন, কথা বলেন না কেন? পালন করে না? যদি কোনো পুলিশে কোনো আসামিরে দৈরা নেয়, আমরার হযরত উবায়দুল কাদের মাদ্দাজিল্লুহুল আলী যদি, হযরত মাওলানা উবায়দুল কাদের রহমতুল্লাহ আলাইহি যদি ইসমে আজম করে ফু দেয়, হ্যালো সাহেব ওকে ছেড়ে দেন, কিতার লাগি? কহুত সাহেব এর যন্ত্রণা মানুষ অতিষ্ঠ থাকতে পারে না, এরে ছাড়া যাইতো। তখন মন্ত্রী আর বাংলা কয় না, ইংলিশ কয়, this is my order. তখন ওই পুলিশের তিন কাশি দিয়া সাইরাতে আল্লাহ কয় জাহান্নামের ভিতরে এক একটা সন্ত্রাসীরে ফেরেশতা ধরব, ডোনাল্ড ট্রাম্পকে রে, বারাক ওবামা না, হাসিনা, খালেদা, এরশাদ, লাঙ্গল জুয়ালে কইল কাম হবে। আল্লাহ ছাড়ব? ফেরেশতারা কয় আল্লাহ যা কইছে আমরা পালন করব। সুবহানাল্লাহ বলে। তাইলে জাহান্নাম থেকে আমরা বাঁচতাম হইবনি? জুড়ে বলেন। এবার আমার ওয়াজও যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতরা সাজাইব কই? জান্নাতরা হইল জাহান্নাম ফাড়ি দিয়া জান্নাতে যাওয়া লাগবো। জাহান্নামের উপরে আমার আল্লাহ পুল সিরাতের পুল বানাইব। কিসের পুল? পুল সিরাতের পুল। কিসের উপর?
জাহান্নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতের পুল তৈরি করবেন, এরপরে জান্নাতে যাইতে হইব। এই জাহান্নামের ভিতরে এক একজনকে এক এক ডিজাইনের মাইর দিব, এক এক ডিজাইনের শাস্তি হইব। হুজুর কেমন শাস্তি? সুদখোরের এক শাস্তি, আল্লাহ রাব্বুল আলামিন নেশাখোরের এক শাস্তি দিব, গীবত করলে চুগলখোরের একটা শাস্তি দিব, এক একজনকে এক এক স্টেপে এক এক ডিজাইনের মায়ের এক এক শাস্তি দিব। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রহমাতাল লিল আলামিন নবীজি যখন মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করবার জন্য জাহান্নাম যখন ভ্রমণ করছে, জিবরাইল জিগায়, জিবরাইল, ও জিবরাইল, আমি জাহান্নামের ভিতরে কিছু লোকরে দেখতেছি রে জিবরাইল, এদের পেটগুলা কালবুয়ুতি ঘরের মতো। নাউজুবিল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কালবুয়ুতি ঘরের মতো দেখছেন। নবী কয় শুধু তারা রে না, তাদের পেটের ভিতরে সাপ দেখতেছি, এই সাপগুলা বাহির থেকে দেখা যায়। এরা কারা রে? ইয়া রাসূলুল্লাহ নবীজি, এরা হইল দুনিয়ার সুদখোর। জোরে কন্যা নাউযুবিল্লাহ। সুদখোরের এত শাস্তি, নবী বলেন সর্বনিম্ন গুনাহ হইল, সুদের সর্বনিম্ন গুনাহ হইল নিজের আপন মায়ের সঙ্গে জিনা করা। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। সুদ এমন একটা জিনিস, করোনা ভাইরাস থেকে আরো খারাপ। কথা বলেন, এখন সুদ খায় না, ডিজিটাল সুদ করেছে, ডিজিটাল সুদ। বেটির কথা মারে ডিপিএস করে লাও, ডিপিএস করলে কিছু দেয়নি, আপনারা কথা বলবেন, দেয়নি কিছু। এই যে বাড়তি যেটা আছে এটা হারাম। হুজুর ঠিক আছে না মাসালা? যেটা বাড়তি আছে এটা কি হারাম? যাক, এই আলোচনা আমার না, আমি তো মুফতি না, আমার নাই ফতুয়া, আমি দেওয়ার আমার যোগ্যতা নাই, আমি ফাজলে পড়তেছি এখনো, আমার এই যোগ্যতা নাই। দোয়া করেন শুধু আল্লাহ যাতে আলিম হিসেবে কবুল করে। আমি আলিম হইতাছি না, বালা ছাত্র না, কিন্তু অত খারাপও না। কি কইছে বুঝছেন নি? আমার লাগে সকলে দোয়া করবেন তো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হইল দুনিয়ার সুদখোর। নবী বলেন যারা সুদ দেয়, সুদ খায়, সুদের সাক্ষী হয়, যারা সুদ লেখক, চারজন সমান অপরাধী অপরাধী নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইগুলা থেকে ফিরে আসার তৌফিক দান করুক, পড়ি আমিন। এক এক ধরনের এক এক শাস্তি।
জাহান্নামীদেরকে আমার আল্লাহ কেমন খাদ্য খাওয়াইব? ইন্না শাজারাতাজ জাক্কুম, আল্লাহ কয় জাক্কুম ফল, জাক্কুম বৃক্ষ আছে জাহান্নামের ভিতরে। জাহান্নামীদেরকে আমার আল্লাহ জাক্কুম বৃক্ষ থেকে জাক্কুম ফল পান কর খাওয়াইব, কাঁটাযুক্ত ফল, দুর্গন্ধযুক্ত ফল। জুড়ে কন্যা নাউযুবিল্লাহ। এত ভয়ঙ্কর আযাব জাহান্নামের ভিতরে, জাহান্নামের ভিতরে এত ভয়ঙ্কর আযাব, যারা উইটা যান বুঝমু ওয়াজে দরজে উঠেন না, উঠলে সমস্যা আছে, একবারে শেষ করে দেন। আর যদি এটা মাইক কইলেন না, জাহান্নামীদেরকে জাহান্নামের ডাক দিব, আল্লাহ ও আল্লাহ, আমরা আর ভালো লাগে না, পানির পিপাসা লাগছে গো আল্লাহ, আমরা রে একটু পানি দেন। আল্লাহ কয় মিন ওয়ারাইহি ইউসকা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে মিন ওয়ারাইহি জাহান্নাম ওয়ালা ইয়াকাদু ইউসকা। আল্লাহ রাব্বুল আয়াত আমার স্মরণ হইতেছে না, সূরা ইব্রাহিমের আয়াত, সূরা ইব্রাহিম বার করে লে। সূরা ইব্রাহিমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সূরা ইব্রাহিমের মধ্যে বলতেছেন, জাহান্নামীদের আলোচনা আসছে, জাহান্নামীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি খাওয়াইব? মিন ওয়ারাইহি জাহান্নামু ওয়া ইউসকা মিন মাইন সাদীদ। আল্লাহ কয় মিন ওয়ারাইহি জাহান্নাম, তাদের পিছনে আছে তারা জাহান্নাম দেখব। আল্লাহ কয় ওয়ায়ুসকা, তাদেরকে পান করানো হবে মিন মাইন সাদীদ, ফুটন্ত গরম দুর্গন্ধযুক্ত পানিগুলা আমার আল্লাহ জাহান্নামীদেরকে পান করাইব। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। এত ফুটন্ত পানি, কিতাব লেখে যখন একটা মানুষকে, যখন জাহান্নামী মানুষকে যখন ফুটন্ত পানিগুলা পান করাইব, জাহান্নামী মানুষের চোখ দিয়ে রক্ত আসবে, রক্ত পানির বদলে এই রক্ত এমন রক্ত যার দ্বারা একটা জাহাজ ভাসায় দেওয়া যাইব। জোরে কন নাউযুবিল্লাহ। আল্লাহ, এত আযাব জাহান্নামের ভিতরে, এত কঠিন শাস্তি, এত কঠিন শাস্তি দিবেন আমার আল্লাহ জাহান্নামীদেরকে, কাফেরদেরকে আমার আল্লাহ এক এক শাস্তি দিব, মুনাফিকরা এক শাস্তি দিব। আমার আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ কয় আমি মুনাফিকরে রাখমু, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। বান্দারা রে, নিশ্চয় মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। জোরে জোরে কন নাউযুবিল্লাহ। জাহান্নামের সর্বনিম্ন স্তরে মুনাফিকদেরকে রাখবো। কিসের জন্য রাখবো? কারণ ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবীজির কাছে যাইতো ওয়ামিনান নাসি, আল্লাহ কয় হাবিব দুস্ত গো, ওয়ামিনান নাসি, আর এমন কিছু মানুষ আছে আমান্না, যারা কয় আমরা ঈমান আনছি, মাইয়া কুলু, তারা বলে আমান্না, আমরা ঈমান আনছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি আপনি জায়গা রাখেন, ওয়া মা হুম বিমুমিনিন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এরা ঈমানদার না, কারণ আপনার সামনে কয় আমরা ঈমান আনছি, ঈমান আনছি, ঈমান আনছি আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, কিন্তু এরা আপনি নবীর প্রতি তারা খুশি না, আপনার বিরোধিতা করে তারা, তারা হইল মুনাফিক। জোরে কোন নাউযুবিল্লাহ। মুনাফিকরা তিনটা আলামত হাদিসে আসছে, ইযা হাদ্দাথা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলবে, নাউযুবিল্লাহ। এবং ওয়াদা দিলে ওয়াদা খেলাফ করব, গীবত করব, এইগুলা হইল মুনাফিকের আলামত। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। কথা দিয়া কথা রাখবে না, আর আমানতের খেয়ানত করবে, এইটা হইল মুনাফিকের আলামত। জোরে জোরে কোন নাউযুবিল্লাহ। জাহান্নামের ভিতরে এক একজনকে এক এক রকমের শাস্তি দিব। জান্নাতে যাইতাম নি? জোরে বলেন, যাওয়ার দরকার না নেই। এখন কইবেন হুজুর খালি ফিডার কথাই কইলেন, আর কোনটা খাওয়াইলেন না নিয়ে আমরা বালা জায়গা এই আওরে রাখলেন। একটু জান্নাতের দিকে আমরা যাই, জোরে বলেন, আমার এটা তো জান্নাতের দিকে যাই, কারণ জান্নাতের ভিতরে যে নিয়ামত আছে, মানুষগুলা যখন জান্নাত লাগতো না, জান্নাত জাহান্নামের উপরে তো পুলসিরাতের পুল পাড়ি দিয়ে জান্নাতের ভিতরে ঢুকবো, জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের ভিতরে কি নিয়ামত আছে দেখছেন নি আপনারা? কে কে দেখছেন হাত তুলালেন? কেউ? সবাই হুশ ঠিক আছে তো? কথা বলেন, হুশ ঠিক আছে নি সবার? হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো সচেতন শ্রোতা, সবার মনোযোগ আছে, গভীর মনোযোগ। মারহাবা বলেন আরো জোরে। জাহান্নাম জান্নাত কেউ দেখছেন না? আপনারা দেখছেন তো? কথা কোন না করে দেখছেন নি? জান্নাতের ভিতরে এমন নিয়ামত, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহর হাবিব কয়, জগৎবাসী উম্মতেরা রে, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে কয়, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, জান্নাতের ভিতরে আমার আল্লাহ নেককারদের জন্য কেমন নাজ নিয়ামত রাখছে রে। মালা আইনুন রাআত, দুনিয়ার কোন চোখ তা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কান এখনো শুনে নাই, এমন এমন নিয়ামত জান্নাতে আমি আল্লাহ রাখছি। ওয়ালা খাতারা আলা কলবি বাশার। সুবহানাল্লাহ। এ দুনিয়ার বান্দারা, জান্নাতের ভিতরে এমন নিয়ামত আছে যা কলব দ্বারা তোমরা উপলব্ধি করো নাই, দুনিয়ার কলব দ্বারা তা এখনো চিন্তাও করতে পারে নাই, ভাবতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে কি রাখছে? আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ ফালা তা'লামু, লা তা'লামু, তোমরা জানো না, লা তা'লামু কেউ জানে না, আল্লাহ কয় কেউ জানে না, নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, আল্লাহ জান্নাতের ভিতরে কেমন নিয়ামত রাখছে গো নেককার বান্দাদের জন্য। আল্লাহ জান্নাতের ভিতরে নিয়ামতগুলা লুকায়িত রাখছে, কেউ তা জানে না। জান্নাতে যাইতাম চাইতো সবাই, কেটা কেটা জান্নাতে যাইতেন গাছ তুলা দেন।